ম্যান সিটি বনাম ক্রিস্টাল প্যালেসের এক রোমাঞ্চকর ম্যাচকে ঘিরে। শিরোনাম, এক রহস্যময় রাতের ম্যাচ। দিনটি ছিল এক শুক্রবার সন্ধ্যা। ইংল্যান্ডের বিখ্যাত স্টেডিয়াম এতিহাদ আলো ঝলমল করছে। আজকের ম্যাচের প্রতিপক্ষ ছিল ম্যানচেস্টার সিটি বনাম ক্রিস্টাল প্যালেস। তবে এই ম্যাচটি ছিল কিছুটা ভিন্ন, কারণ এই ম্যাচের জয়ী দল পাবে একটি রহস্যময় পুরস্কার, যার উৎস জানে না কেউই। খেলা শুরু হতেই ম্যান সিটি ঝড়ের বেগে আক্রমণ শুরু করে। কেভিন ডে ব্রুইনা একটা জাদুকরি পাস দিলেন আর্লিং হালান্ডকে, যিনি চোখের পলকেই বল জালে ঢুকিয়ে দিলেন। পুরো স্টেডিয়াম গর্জে উঠল। কিন্তু হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারদিক অন্ধকার। কয়েক মিনিট পরে আলো এলো, কিন্তু তখন দেখা গেল মাঠের মাঝখানে পড়ে আছে এক পুরনো চেস্ট, ট্রেজার বক্স। রেফারি খেলা থামিয়ে সেই বাক্সটি খুলতে যান, কিন্তু সেখান থেকে বেরিয়ে এলো এক রঙিন ধোঁয়া, আর ধোঁয়া থেকে এক অদ্ভুত আওয়াজ। এই ম্যাচে কেবল ফুটবল নয়, খেলতে হবে বুদ্ধির খেলাও। ই প্রথমে সবাই ভয় পেয়ে যায়, কিন্তু পরে বুঝে যায় এটা কোনো প্রাচীন ফুটবল লিগের চ্যালেঞ্জ, যেটা একশ বছর পর আবার ফিরে এসেছে। ম্যাচ আবার শুরু হয়, তবে এবার নিয়ম বদলে গেছে। প্রতি গোলের আগে একটা ধাঁধার উত্তর দিতে হবে। ক্রিস্টাল প্যালেস সেই ধাঁধায় বাজিমাত করে। তাদের মিডফিল্ডার ম্যাথিউ উত্তর দেন, যেটা গুণে শেষ করা যায় না, সেটাই সময়। এরপরেই তারা গোল করে ম্যাচে সমতা আনেন। শেষ পাঁচ মিনিটে স্কোর দুই দুই। হঠাৎ করে পেপ গার্দিওলা হালান্ডকে বলেন, তোমাকে গোল করতে হলে আগে বলতে হবে, জিতব না আমি একা, দলই আমার শক্তি। হালান্ড সেটা বলেই গোল করে দিলেন এক বাইলাইন হেডার। ম্যান সিটি তিন দুই ব্যবধানে জয়ী হল। পুরস্কার হিসেবে তারা পেল একটি ম্যাজিক্যাল বল, যা নাকি ভবিষ্যতের প্লেয়ারদের স্কিল বাড়িয়ে দিতে পারে।